হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। 5টার মতো এখন বাজে। এদিকে দেখছো একদম সূর্য প্রায় অস্ত যাবে, সূর্যের আলোটা পড়েছে। আর আজকে বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে প্রচুর কাজ ছিল, সকাল থেকে ব্লগটা ওই জন্য একদমই শুরু করতে পারিনি, আর বিকেল থেকে আজকে ব্লগটা শুরু করছি। চলো ব্লগের সাথে থাকো। আর এখানে দেখছো ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম, তো এখন যেহেতু সন্ধে পড়ে যাবে, একটু পরেই সন্ধে হয়ে যাবে এখন, তো সেই জন্য ব্ল্যাঙ্কেটগুলো তুলে নিতে এসেছি। আর ছাদে জামা কাপড় সব তোলা হয়ে গেছে। তোমাদের সাথে পড়ন্ত রোদের বিকেলটা একটু শেয়ার করে নিই। দেখো কতটা সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাবে।
এখন শীতকাল বলে বাইরে কোথাও বেরোতে পারি না, কারণ খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর যখন গ্রীষ্মকাল হয়ে যাবে, মানে গরম পড়ে যাবে, তখন তো বেলা অনেকটাই বেড়ে যাবে, প্রায় 6টা 7টার দিকে সন্ধে হবে, 7:30টায়। তখন কিন্তু পার্কে ঘুরতে যাব রৌনক আর পৌষালীকে নিয়ে। আর এখন যেহেতু তাড়াতাড়ি বেলা হয়ে যায়, ওরা এখন ঘুমাচ্ছে।
ব্ল্যাঙ্কেটগুলো এরকমভাবে ভাঁজ করে নিয়েছি, কারণ আর কতটা সময় পাবো জানি না, সেই জন্য একবারে ব্ল্যাঙ্কেটগুলোকে ভাঁজ করে নিয়েছি, নিয়ে গিয়ে বিছানার মধ্যে রেখে দেবো। বিছানাটাও রোদে দিয়েছিলাম, তো বিছানাটাও গিয়ে পাতবো। এখন ঘুমাচ্ছে রৌনক পৌষালী ওরা, তো ওরা উঠলে তারপরে বিছানাটা পাতবো। চলো ব্লগের সাথে থাকো।
এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম যে প্রত্যেক দিন বিকেল হলে ঘর ঝাড় দিতে হবে। আর প্রচুর ময়লাও বেরোয়, কারণ সারাদিন সেই সকালে মোছার পরে সবাই হাঁটাহাঁটি করা হয়, তো পরিষ্কার করার সুযোগই পায় না। আর যেহেতু বাচ্চারা থাকলে তো ঘর আরও বেশি নোংরা করে, তো মাঝে মাঝে এমনও হয় যে ঘরটা হয়তো দুপুর কি বিকেলবেলা মুছতেও হয়। আর সবচেয়ে বেশি কী সমস্যা হয়, কারণ জল ফেলে, এতটাই জল ফেলে যে চারিদিকে পুরো জলে ভর্তি হয়ে যায়। তো ওরা ঘুমিয়ে পড়লে সেই জলগুলোকে মোছা হয় কাপড় দিয়ে। আর এই যে ঝাড়ু দিচ্ছি, ঝাড়ুটা দেয়া হয়ে গেলে তারপরে কিন্তু এক জায়গায় যাব, আর কোথায় যাব সেটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি ঝাড়ুটা দিয়ে নিয়ে তারপরে বেরোতে হবে, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে, একটু পরেই আবার সন্ধে নেমে যাবে। তো দেখছো আমরা কোথায় চলে এসেছি, আমরা কিন্তু মাঠে চলে এসেছি, একটু ঘুরতে এলাম, মানে বেরোনো তো হয় না। আর আমিও তো আজকে ঘুমাইনি, আর ওরাও দু ভাই বোনে ঘুমাচ্ছে, সুতরাং অনেকটা টাইম পেলাম, তাই ভাবলাম একটু মাঠ থেকে ঘুরে আসি। এখানে খুব বড় বড় ধানের গাদা মানে দেয়া হয়েছে, সবেই তো ধান উঠে গেছে কিছুদিন আগে, তো ধানের গাদা দেয়া হয়েছে। আর ওইদিকে দেখছো, আর এইগুলো যেগুলো দেখছো ছোট ছোট চারা গাছ চাষ হয়েছে, এগুলো খুব ভালো করে তোমরা দেখলে বুঝতে পারবে, এগুলো রয়েছে সূর্যমুখী গাছ। আর সূর্যমুখী গাছগুলো সবেই লাগানো হয়েছে চারা, কিছুদিন গেলে অনেকটা বড় হবে। আর এখনও বেশ অনেকটা দেরি, গরমের একদম মাঝামাঝিতে সূর্যমুখী ফুলটা ফুটবে, তখন অবশ্যই তোমাদের সাথে আমি ভিডিও করে দেখাবো যে সূর্যমুখী ফুল ফুটলে কতটা সুন্দর লাগে, মাঠের পর মাঠ যখন সূর্যমুখী হয়ে থাকে।
আর এদিকে সব অনেক লোকেদের, পাড়ার লোকেদের সব ছোট ছোট বাগান বাড়ি আছে। এগুলো বেগুনের চাষ হয়েছে, গাছের মধ্যে অনেকই বেগুন হয়ে আছে। আর দূরে ওইগুলো সব সজনা গাছ রয়েছে। সজনে গাছের তো ফুল ফুটে গেছে, কারণ দক্ষিণে বাতাস শুরু হয়ে গেছে, সজনে গাছে ফুল ফুটে গিয়েছে। আবার নতুন করে গ্রীষ্মকালে ধান চাষ হয়েছে। আর এদিকে ছোট ছোট কয়েকটা জবা ফুলের গাছ। আমি যেখানে থাকি, মানে আমার শ্বশুরবাড়িটা যেখানে, এইদিকে কিন্তু প্রচুর কলার চাষ হয়। কলার দাম তুলনামূলক অনেকটাই কম। আমার বাপের বাড়ির ওদিকে কিন্তু খুব একটা কলা গাছ দেখা যায় না, লোকেরই একটা দুটো শখে যা লাগায়, কিন্তু এদিকে মাঠের পর মাঠ প্রচুর কলা গাছ হয়। আর সব গাছে অনেক অনেক কলা আর মোচা ধরে আছে, দেখতে খুব সুন্দর লাগছিল।
এটা সাগরদের বাগান
আর প্রচুর শুকনো পাতাও আছে গাছে ভর্তি। আগের বারে যখন এই মাঠে এসেছিলাম তখন অনেকে টমেটো গাছ, কারোর আবার শিম গাছ এগুলো দেখেছিলাম, কিন্তু এবছর দেখলাম যে মাঠে ওগুলো নেই।
বিক্রি করে মনে হয়, জানো, বিক্রি করে।
টমেটো গাছটা হয়তো তুলে দিয়েছে, ফাঁকাই দেখলাম। আর দূরে যতদূর চোখ যাচ্ছে শুধু ধানের চারা রোপণ করা হয়েছে।
এখন আমি মাঠে চলে এসেছি, আর ওই দিকে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দিকটায় প্রচুর ছোট ছোট গাছ চাষ হয়েছে, ওগুলো সব সূর্যমুখী। তো সূর্যমুখী যখন ফুল হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা কলা বাগান, এখানে প্রচুর কলা গাছ আর কলার ফুল হয়ে আছে। তারা রান্না করে তাদের এটা ওই।
অনেকটা সন্ধে সন্ধে হয়ে এসছে, ক্যামেরাতে হয়তো ঠিক বোঝা যাচ্ছে না। বাড়ি চলে যাব। এবার বাড়ি চলে এসেছি, অ্যাকোয়াগার্ড থেকে বোতলগুলো ভরে নিচ্ছি। আমরা এমনি সাধারণ যে জলের বোতল, ওই জলের বোতলেই জল খাওয়া হয়। আর বোতলগুলো ভরে রেখে দিচ্ছি, রাত্রেবেলা খাবো বা সারা রাত থাকবে। গাছে বোতল অ্যাকোয়াগার্ড ভরলেই বোতলটা ভরে রেখে দিই। আর একটা কথা সবাইকে বলি, যাদের অ্যাকোয়াগার্ড আছে তারা প্লিজ অ্যাকোয়াগার্ডের এই জলটা নষ্ট করো না, কারণ এতে প্রায় 2 থেকে 3 বালতি জল হয়। এতটা জল তোমরা খুব ইজিলি বাথরুমে হাত মুখ ধুতে বা যে কোনো কাজে বাসন ধুতে এগুলো ব্যবহার করতে পারো, কারণ জলের সত্যিই ক্রাইসিস, আর ভবিষ্যতে আরও বেশি ক্রাইসিস হবে। তো সেই জন্যেই জলটা যদি আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি তাহলে অনেকটা জল সঞ্চয় হয়ে যায়। এর মধ্যে 1 কিলো দুধ আছে, আর এই প্যানটাতে আমি প্রত্যেকদিন দুধটা গরম করি। তো চলো, সন্ধ্যে হয়ে গেছে, বাচ্চাদেরকে এবার ঘুম থেকে তুলে খাওয়াবো, আর দুধটা গরম করতে হবে সেই জন্যে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টস বক্সে জানিও।